যৌবনের ডাকে আজ ব্রিগেডে কাতারে কাতারে জমায়েত হচ্ছেন DYFI কর্মী সমর্থকেরা এবং বিভিন্ন জেলা থেকে নিয়ম মেনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডকে উদ্দেশ্য করে হেঁটে রওনা দিয়েছেন DYFI কর্মী সমর্থকেরা। বিভিন্ন জায়গা থেকে আসা জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল আজ সকাল থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
আজকে যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশ, এই সমাবেশে কি বার্তা দেবেন?
আমরা এসছি আজকে রাজ্যে যে দুর্নীতি সরকার বিভিন্নভাবে নিয়োগের দুর্নীতি, রেশন দুর্নীতি, এর প্রতিবাদে আমাদের নেত্রী বা নেতৃত্বগণ যারা যা পথ দেখাবেন এবং সেটা ভালো পথ হবে, রাজ্যবাসীর পক্ষে ভালো হবে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আজকের জনসভায় আমরা যোগ দিতে এসেছি, জনসভাকে সফল করার উদ্দেশ্যে। এবং সেই সফলতার কারণেই রাজ্য সরকার ভয়ে ভীত হয়ে বাধ্য হবে দুর্নীতিমুক্ত করতে রাজ্যকে। এবং শুধু তাই না, সঙ্গে সঙ্গে আমাদের সাংগঠনিকভাবে আমাদের সংগঠন শক্তিশালী করতে এবং সামনের দিনে যাতে আমরা সরকারে ফিরে আসতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আজকের ব্রিগেড সমাবেশে যোগদান করতে এসেছি আমরা।
কতটা আশাবাদী?
হ্যাঁ, আজকের যা ব্রিগেডে দেখছি এখন বর্তমান যা অবস্থা আগের তুলনায় অনেক ভালো। সেই জায়গায় আমরা আশা করছি সামনের দিনে লোকসভা নির্বাচনে আমরা অনেক বেশি সফলতা পাবো এবং তার পরে পরের দিকেই নিশ্চিতভাবে আমরা আবার ক্ষমতায় ফিরতে পারবো, এরকম আশা করছি।
আপনার নামটা কোথায়?
সঞ্জয় কুমার বর্মন, পটাশপুর, চিস্তিপুর 8-2 অঞ্চল।